পশ্চিম মেদিনীপুরের ঘাটালে শিশু মেলা নিয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অনেক আগেই প্রকাশ্যে এসেছে। তবে সেই গোষ্ঠী কোন্দলের এবার রক্তারক্তিতে পরিণত হলো। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে ঘাটাল শিশু মেলা নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করা হয়। মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ঘাটালের সাংসদ দেবের। সাংসদ আসার আগেই তার অনুগামীরা ভিড় জমান স্টেডিয়ামে। অন্যদিকে ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলের অনুগামীরাও আসতে শুরু করেন। সাংসদ এসে পৌঁছলে দেবের সামনেই দুই গোষ্ঠীর তৃণমূলের কর্মীরা মুখোমুখি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। তার থেকে শুরু হয় লাঠি হাতে তাড়া করে যাওয়া, শেষে গিয়ে পৌঁছয় ধস্তাধস্তি থেকে রক্তারক্তিতে। সাংসদের সামনেই চলে কিল ঘুষি চড়। শেষে বাধ্য হয়েই বৈঠক ছেড়ে বেরিয়ে যায় দীপক অধিকারী।
গাড়ি করে আসবে এটা ভাবতে পারিনি। পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র ছিল এটা আমি মনে করি, সেটা পরে বুঝতে পেরেছি। পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা, এ হই পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে মানে জানি না কেন নিজেদের মধ্যে আক্রমণ করলো।
দাদা দাদা হাসপাতালে ভর্তি করতে হয়েছে কিছু জনকে, রক্ত বেরোচ্ছে।
সেটা ঠিক আছে,
আমাকে আমাকে ফাগরুল এখানে লাঠি মেরেছে, আমার এখানে পর্যন্ত লাগছে। ফাগরুল ফাগরুল নিজে লাঠি মেরেছে আমাকে, আমাকে নিজে লাঠি মেরেছে।
কি দিয়ে মারলো? কি দিয়ে মারলো? দিয়ে মেরেছে স্যার। দাদা কেন কেন মারপিট হল কেন? আমি জানি না। আজকের মিটিং হওয়ার কাছে শিশু মেলার।
চোরেরা কি করবে? চোরেরা কি করবে? চোরেরা ওরা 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 মেরে দিয়ে
পুলিশ কোথায় ছিল? পুলিশ পুলিশ কোথায় ছিল?
উপস্থিতিতেই কিন্তু এই গন্ডগোল। দেব মিটিং স্থলে ঢুকার পরেই কিন্তু দেখা যায় রীতিমতো দুই পক্ষের মধ্যে হাতাহাতি এবং দেখা।